ধন্যবাদ। আজকে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রথম দিনের নববর্ষের শুভেচ্ছা। আজকে সারা দেশের ন্যায় আমাদের রংপুর জেলায় বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। আমাদের আটটি উপজেলায়, রংপুর জেলার আটটি উপজেলায় এই বই বিতরণ কার্যক্রমটি চলছে। আমরা এবারে রংপুর জেলার সাতশো পঞ্চাশটি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, মাদ্রাসা, ইবতেদায়ী প্রতিষ্ঠান, ভোকেশনাল প্রতিষ্ঠান সহ আমরা সাতশো পঞ্চাশটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় সাড়ে তিন লক্ষ শিক্ষার্থীর মাঝে আমরা পাঠ্যপুস্তক বিতরণ করছি। তো আমাদের এবারের পাঠ্যপুস্তক বিতরণ আসলে আমাদের যে জেলার যে মোট চাহিদা ছয়চল্লিশ লক্ষ, প্রায় ছয়চল্লিশ লক্ষের মধ্যে আমরা সবগুলো বই আমরা এখনো পাইনি। আমরা গড়ে এইট্টি পার্সেন্ট বই পেয়েছি, আমরা এইট্টি পার্সেন্ট বই পেয়েছি এবং সপ্তম অষ্টম শ্রেণীর কিছু বইয়ের আমরা এখনো পাইনি। তারপর ইংলিশ ভার্সনের বই কিছু এখনো পাইনি। আমরা আশা করি কয়েকদিনের মধ্যে বাকি বইগুলো পেয়ে যাব। তো আমাদের যদি আমরা স্কুল ওয়াইজ ধরি, তো স্কুল ওয়াইজ আমরা বই পেয়েছি এইট্টি সিক্স পার্সেন্ট বই পেয়েছি স্কুলের, দাখিলের বই পেয়েছি আমরা ফিফটি পার্সেন্টের উপরে, ইবতেদায়ী প্রায় শতভাগ বই আমরা পেয়েছি, এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল, কারিগরি ট্রেডের আমরা বইগুলো শতভাগ পেয়েছি। আমরা ইংলিশ ভার্সন বইটা এখনও পাইনি। তো আমরা যে বইগুলো পেয়েছি সেগুলো আমরা বিতরণ করতেছি স্কুল শিক্ষার্থীদের মাঝে এবং আমরা কয়েকদিনের মধ্যে আমরা যোগাযোগ রেখেছি এনসিটিবি থেকে যে কয়েকদিনের মধ্যে বাকি বইগুলো আমাদের জেলায় এসে পৌঁছবে বলে আশা করি। ধন্যবাদ।